আমাদের কালা ভাই। মাশাআল্লাহ, খাসি খাসি খাসি। ওই চিড়িয়াখানার রয়্যাল বেঙ্গল টাইগারকে মাংস দেব আমাদের সাহসী কালা ভাই, সাহসী কালা ভাই না কালা ভাই? আয় আয় আয়। ও শহীদুলের কাজ করে ঢোক। হ্যাঁ দেখা যায়। এই যে আমাদের শহীদুল সব চলে আসছে। এই যে এ দাঁড়াও দাঁড়াও আমি এলোই। এই যে কালা ভাই রান দিতেছে। এই লো রান একটাই দিলা? ও দিয়ে দিও না। ওই দেখো ভয় লাগে গেলাম। কত বাঘের ঘরে কাজ করছে, বাঘ দেখলে ডর করে মিয়া। ওই এই যে হাত সামনে রেখো। বাহ বাহ, রয়্যাল বেঙ্গল টাইগারকে খাবার দিচ্ছে আমাদের কালা ভাই। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। কালা ভাই তো সাহস আছে দেওয়া যায়। ও খেয়াল আছে। বাহ বাহ, চিড়িয়াখানার সাহসী কালা ভাই। মানে এটা আবার কোনটা দিবা? বাচ্চারে? বাচ্চারে না, ফ্রেশ মাংস। বাবা একটা রানে দিছে আনাম। মাশাল্লাহ। এই সব ও আমার দেখলে খেপে কিসে, আমি তোর কামড় দিছি। কালা ভাই ওর লগে জানে কোন ধরনের শত্রু আছিল আমি আল্লাহ জানে। এই যে রয়্যাল বেঙ্গল টাইগারের বাচ্চারও খাওয়ান দিবে। ওয়াও, এ কালা ভাই আউলা লাগছে গো। ওই কালা ভাই বাচ্চা ওদের তোমার চিনে। আয় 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 আয়, যা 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 যা, আয় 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 আয়। বাচ্চা ঢুকে লাগে না? আয় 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 আয়, যা যা যা। কথা শুনবা না, খাওন দিতাম না কোন কথা না শুনলে। আয় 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 আয়। কিলো ও পেট ভরা। আয় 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 যা আয় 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 আয়, যা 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 যা। উঙ্গা তো কমলা দেওয়া যায়। আয় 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 আয়, গেট লাগা দাও, গেট লাগা দাও। যাইবো, এই যে গেছে, কাম হয়েছে। হ্যাঁ, তালা মারো, তালা মারো, তালা মারো, তালা না, ধরছি আমি, ধরছি, যাও। বাবা কালা তো সাহস আছে দেখা যায়। এইটা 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 এটা তো মাটিটা না না না, হ্যাঁ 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 হ্যাঁ, সুন্দর। খাসি খাসি খাসি। ও আস্তে পাগলা, আস্তে আস্তে আস্তে। এখন মাইটা ছেড়ে দেব। আর হ্যাঁ, বড়টা বাড়িব, বড়টা বাহির দেবো, আর বড়টা বাহির দেবো। দেই বাবু চাপো তো, এই যে মা বাড়িব। হ্যাঁ বাড়ি গেছে মা। গেট লাগা, গেট লাগা, গেট লাগা। হ্যাঁ ওটা বোধ মাদি দেওয়া নাকি? মাদি তো মনে হয়। হ্যাঁ ওটা মাদি, মাদি, মাদি। হ্যাঁ ওটা মাদি, মাদি। যাক, আমাদের চিড়িয়াখানার সাহসী কালাভাইয়ের একটি কন্টেন্ট আপনাদের উপহার দিলাম। তো চিড়িয়াখানা আসবেন, চিড়িয়াখানা কর্তৃপক্ষ এই সমস্ত বন্য প্রাণীগুলোকে সময় মতো খাবার দাবার চিকিৎসা প্রদান করে। অলরেডি সেই রানটা কিন্তু খাওয়া শুরু করে দিছে। এই যে রান পেয়ে গেছে। হ্যাঁ বাবা, কিসে কিসে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও মনে হয়। হ্যাঁ থাক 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 থাক। আরে বাবা, খাও খাও খাও, মুন্ডা বইরা খাও, মুন্ডা বইরা খাও। তো চিড়িয়াখানার ভিতর এটা হলো একদম মাঝখান, মানে চিড়িয়াখানার মেডেল। তো ওদিকে সিংহ আছে, সিংহ খাবার দেওয়া হবে এখন। ওই আমাদের কালাভাই খাবার নিয়ে যাচ্ছে। এটা হলো আফ্রিকান সাদা সিংহ।
যাই হোক, সবাই ভালো থাকবেন। তো হয়তো আগামী আরেকটি কন্টেন্টে আপনাদেরকে দেখাবো যে এই সাদা সিংহকে কীভাবে খাবার দেওয়া হচ্ছে। ধন্যবাদ সবাইকে।